বিয়ে করবি?
এই কানচুল কি পরিষ্কার করলে নিলাম না আমি? এই কানে কি আমি কম শুনি? কেবল কি আমি এদিকে বসলাম, বাড়ি গিয়ে কি করবো আমি এখন?
হয়, তুই এখন কানে ক্লিয়ার শুনিস। আমার এখন বিয়ের কথা চলতেছে, তুই বিয়ে কি করবি? করবি?
তোর কি বন্ধুত্ব আমার আজকের থেকে? বন্ধুত্ব কাটার কি দরকার? বন্ধুত্ব একসাথেই তো আছি।
তুই কি প্রেম কি করবি? আমার একটা খালাতো বোন আছে।
তাহলে নাম্বার দিস নে।
তোর মতো মেয়ে। পাগলটা কথাটা ঠিকই শুনছে। তখন আমি কাজের কথা বলছিলাম। আহ, ফ্রি ফায়ারে সবাই খেতে চায়।
আহ, তোর খালাতো বোন আমার জন্য পাগল হয়ে গেছে। সারা আসছে না তাই সে কি খাওয়ার কথা করছে? ক্ষীর, তাতে ক্ষীর হোক, তাতে আমার সমস্যা নাই আমার।
আরে না, তুই কি আমার খালাতো বোনকে বিয়ে করবি? বিয়ে
আরে শালার পাগল নাকি? আরে কি করে বোঝাবো আমি তো? তোর খালাতো বোনের বিয়েতে আমি বিষ খেয়ে লাভ কি, আমার লাভ কি?
আজকে থেকে কান খোঁজাবি, এটা দিয়ে কান খোঁজালে কি বেশি পরিষ্কার শোনা যায়? আজকে থেকে এটা দিয়ে শোনা, এটা দিয়ে পরিষ্কার করবি, তাহলে কানে পরিষ্কার হয়ে শুনতে পারবি নে। আজকে থেকে কানে এটা দিয়ে খোঁজাবি নে। ধর।
আমার বাড়ি কি খড়ির অভাব? এই খড়ি নিয়ে আমি কি করব? তোদের বাড়ি দিয়ে আসবো,
না, এটা তোর বাড়িতে যাবে না, আমার বাড়িতে যাবে না। না, আমি ঘুরিয়ে দাঁড়াচ্ছি, তুই আমার পিছন দিয়ে দে।
নিয়ে আগুন জ্বালাবি। এই তোর মাথা মধ্যে কি খারাপ হয়ে গেছে নাকি? কি দিয়ে কি করছিস সকাল থেকে? পিছন দিয়ে আগুন জ্বালানোর কি দরকার? গরমের ঠাপটা দেখেছিস?
এই শালা, আমি বিয়ে করতে চলেছি, এই মুহূর্তে আমার বিয়ে হয়ে যাবে নি। তুই কি বিয়ে করবি?
মুখ বাইরে ভেঙে ফেলা দেবো না একেবারে। তোর করছিস আমি কি কালা? তুই বিয়ে করবি তো আমার কি? তোর বিয়ে তুই কর কাজা।
কয়েকটা টাকা হালাত দিতে হবে নি।
টাকা নাই নাকি তোর মনে? আমার কাছে টাকা নেই, আমি বিয়ের জন্য পিছিয়ে যাচ্ছি। এই তোর টাকা আমি কি করবো? সেদিনকে আমি বাগান বেচলাম না, পরের টাকা নেওয়া আমার ইচ্ছা নেই, লাগবে না।
ওই ডান্ডার গুষ্টি মাইরা দিছে।
হ্যালো।